চাকরি পরীক্ষায় বিগত বছরে অনুপাত এবং সমানুপাত অধ্যায় থেকে যে প্রশ্নগুলো এসেছে তার মধ্যে আমি কিছু প্রশ্ন নিয়ে হাজির হয়েছি। যাই হোক, আমরা এখন প্রশ্নগুলো সলভ করার চেষ্টা করি। প্রথম প্রশ্নটি স্বাস্থ্য অধিদপ্তরের স্বাস্থ্য সহকারী 2004 সালের পরীক্ষাতে এসেছে। বলা হয়েছে কোনটি লঘু অনুপাত? লঘু মানে যেটার পূর্ব রাশি অর্থাৎ লবটা ছোট এবং হরটা বড়। তাহলে কোনটার লব বড়, লবটা ছোট আর কোনটার হরটা বড়, তাই না? সেটা আমরা লক্ষ্য করি। সেক্ষেত্রে আমরা দেখতে পাচ্ছি গ নাম্বারটা হচ্ছে অ্যান্সার, কারণ এটা হচ্ছে পূর্ব রাশি বড়, সরি পূর্ব রাশি ছোট এবং উত্তর রাশি কি বড়, অর্থাৎ লঘু অনুপাতের ক্ষেত্রে উত্তর রাশি সবসময় পূর্ব রাশির চাইতে বড় হবে, তার জন্য এটা হলো অ্যান্সার। 4 2 25 এর দ্বিগুণানুপাত কত? এখন দ্বিগুণানুপাত বলতে আমরা জাস্ট দ্বিগুণ করা বুঝি। এখন দ্বিগুণ বলতে একই সংখ্যাকে একই সংখ্যার দ্বারা গুণ, অথবা আমরা চাইলে বলতে পারি যে যে অনুপাত দেওয়া থাকবে সেটার পূর্ব রাশিকে বর্গ করব এবং উত্তর রাশিকে কী করব, বর্গ করব। তাহলে এটার এখানে পূর্ব রাশি হচ্ছে 4, তাহলে এটাকে স্কোয়ার যদি করি এবং এখানে 25 এটাকে যদি স্কোয়ার করি তাহলে আমরা কি পাচ্ছি, আমরা পাচ্ছি 4 4 কত 16 এবং এখানে কত পাচ্ছি 625। তাহলে এটার দ্বিগুণানুপাত হচ্ছে এটা। আশা করি বোঝা গেছে। জাস্ট আমরা বর্গ করবো তাহলে পেয়ে যাব। Root over P2 root over জেডকে P2 Z এর কী বলা হয়, তাই না? সো এটা সিম্পল, আমরা কি জানি কোন অনুপাতের পূর্ব রাশি এবং উত্তর রাশিকে যদি আমরা বর্গমূল করে যে অনুপাত পাবো সেটা হচ্ছে দ্বিভাজিত অনুপাত, তাই না? আমরা কি জানি, আমরা জানি যে পূর্ব রাশিকে কোনো অনুপাতের পূর্ব রাশিকে এবং উত্তর রাশিকে আলাদা আলাদাভাবে যদি বর্গমূল করে আমরা যে অনুপাত পাই সেটা হচ্ছে দ্বিভাজিত অনুপাত, তাই না? তার মানে এটা হচ্ছে আমাদের কি, এটা হচ্ছে সরি দ্বিভাজিত অনুপাত, বিভাজিত হবে না, দ্বিভাজিত অনুপাত। ওকে, তারপরেরটা আমরা লক্ষ্য করি, এটা সমাজসেবা অধিদপ্তর ফিল্ড সুপারভাইজার 2018 সালের পরীক্ষাতে এসেছিল। বলা হয়েছে 2 2 3 এর ব্যস্তানুপাত কত, তাই না? ব্যস্তানুপাত বলতে জাস্ট আমরা উল্টে দেবো, উল্টানো বলতে পূর্ব রাশিকে উত্তর রাশি এবং উত্তর রাশিকে পূর্ব রাশি বানাবো। সো আমাদের এখানে কি হবে, সিম্পল 3 2 2, তাই না? সো এটা আমাদের ব্যস্তানুপাত, তাই না? একবার সিম্পল। ওকে, দ্বিভাজিত অনুপাত, তাই না? দ্বিভাজিত বলতে আমরা যেটা একটু আগে বললাম যে কোনো অনুপাতের পূর্ব রাশিকে এবং উত্তর রাশিকে যদি আলাদা আলাদাভাবে বর্গমূল করা হয় তখন যে অনুপাত পাওয়া যায় সেটা হচ্ছে দ্বিভাজিত অনুপাত, তাই না? তার মানে আমাদের এখানে দ্বিভাজিত অনুপাত বের করতে বলা হয়েছে, তার মানে এটাকে আমরা রুট করব, বর্গমূল করি, এখানে হচ্ছে 81-র বর্গমূল, তাহলে আমরা কত পাচ্ছি এখানে 5, এখানে হচ্ছে 9। সো এটা হচ্ছে আমাদের দ্বিভাজিত অনুপাত। এটা দশম বেসরকারি শিক্ষা নিবন্ধন পরীক্ষাতে এসেছিল, তাই না? এখানে বলা হয়েছে এই তিনটা অনুপাত দেওয়া আছে, মিশ্র অনুপাত বের করতে বলা হয়েছে। এটা এনএসআই ফিল্ড স্টাফ 2021 সালের পরীক্ষাতে এসেছিল। সো মিশ্র অনুপাত কি? মিশ্র অনুপাতটা হচ্ছে যতগুলো অনুপাত দেওয়া থাকবে সেগুলোর সবগুলোর পূর্ব রাশিকে পূর্ব রাশির সাথে গুণ এবং উত্তর রাশিকে উত্তর রাশিগুলোর সাথে গুণ করে যে অনুপাত পাবো সেটা হচ্ছে মিশ্র অনুপাত, তাই না? সো আমরা কীভাবে লিখতে পারি এটা? আমরা জাস্ট এভাবে লিখি ভাগ আকারে, তাহলে একটু কাটাকাটি করতে সুবিধা হবে। এটার পূর্ব রাশি হচ্ছে 5, এটার পূর্ব রাশি হচ্ছে 4, এটার পূর্ব রাশি হচ্ছে 3, উত্তর রাশি 7, উত্তর রাশি 9, উত্তর রাশি 2, তাই না? এখন জাস্ট আমরা কাটাকাটি করে নেব, তাহলে অনুপাতটা পেয়ে যাব। দু দুগুণে কত হবে? 4, 2, তাহলে 3 তিরিকে 9, তাই না? 3, তাহলে 5 গুণে কত হলো? 10, উপরে নিচে হচ্ছে 3 7 21। তাহলে আমরা এটাকে অনুপাত আকারে লিখতে পাবো 10 to 21। So এটা হচ্ছে আমাদের এগুলোর মিশ্র অনুপাত। আশা করি বুঝতে পেরেছেন। তো ভিডিওটি ভালো লাগলে ভিডিওটিতে লাইক দিবেন এবং আমার কথাবার্তাতে ভুল হয়ে থাকলে আপনারা অবশ্যই ক্ষমার দৃষ্টিতে দেখবেন। আল্লাহ হাফেজ।